আপনাদের তো হেঁসলা গ্রামে চৌঠা মাঘের কালকে আপডেট দিয়েছিল, আর কাড়া গিলা কই? কাড়ালা তো দেখাচ্ছে।
কাড়াগিলা কালকে তো যেটা আপডেট দেওয়া ছিল, তো কালকে তো কাড়াগিলা বাড়িতে ছিল না, রসিকে চড়াতে নিয়ে গেছিলো।
হুম,
তো আজকে কাড়াগিলা আর চড়াই মানে কি এথা ওথা থাকে তো, কাড়ালা তো এক জায়গার নাই তো, বিভিন্ন তো জায়গার আছে।
ওই আড়া কাড়া একে চড়াই। হ্যাঁ,
যেমন
একটা মুখ ঝুনকার ছিল আছিল, সে ও কাড়াটাও আসবে তবে না সব কাড়াই একটা মুখ মুড়ে।
হ্যাঁ
হ্যাঁ,
মোড়ে তারপর গ্রামের আছে দু তিনটা।
হুম, তো কাড়ালা চড়াতে লেগেছিল।
হ্যাঁ
তাহলে এই কাড়ার ভিডিওটা তাহলে আজকে তাহলে পাবে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, আজকে ভিডিওটা আপডেট হবে কিছুক্ষণ পরেই।
হুম,
আপনারা কাড়ালা দেখে দেখে আধার কার্ড জমা করুন আর জড় করুন।
আপনাদের তো এই লেভেল দেখে লড়াই করবো বলছে
লেভেল দেখে লড়াই হলেও কোনো অসুবিধা নাই, কিন্তু কাড়ালা খেলে ভালো।
খেলে।
হ্যাঁ, তিন এক নম্বর থেকে চার নম্বর কাড়া তো খুব খেলে ভালো।
অন্যান্য কমিটি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিছে।
আর দেখো ওপেন চ্যালেঞ্জ মানে আমাদের তো সেরকম পুরানো কাড়া নাই।
ওপেন তো কাড়া গেলে বহুত পুরানো তাগড়া এথা ওথা প্রাইজগুলো জুতে এনেছে, আর বড় থাকলে জুতে গ্রামে পুরা লড়ে সিং ভেঙে দেয়, আর ওপেন চ্যালেঞ্জ দিতে পারছে না।
ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে, ওই লেভেলে আনলেই কাড়া কেউ যে আধার কার্ড দেখে, হুম আধার কার্ড দেখুক, কাড়া দেখুক, আধার কার্ড নিয়ে জমা দেখ।
হ্যাঁ, আর নম্বর নম্বর হচ্ছে সেই লেভেল দেখে জোড়া বলছে, আর যেটা সেই মানে সবাই মানে পিলি যেটা লাগবে না সেইটা জোড়া নিবে নাকি, ওই জন্য লেভেল বলেছে না কীরকম?
না না, কাড়া দেখুক আমাদের, আর আধার কার্ড জমা আসে করুক, তারপর কাড়া জোড় হবে।
তো কীরকম? হ্যাঁ হ্যাঁ
লেভেল মানে কি প্রাইস তো পঁচিশ হাজার আছে এক নম্বরে, আর দু নম্বরে একুশ হাজার আছে, আর তিন নম্বরে পনেরো হাজার, চার নম্বরে দশ হাজার আছে, আর পাঁচ নম্বরে আছে পাঁচ হাজার, আর ছয় সাতে তিন তিন করে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আ হুম হ্যাঁ হুম, তিন তিন এলে আপনাদের মানে প্রাইজের পুঁজি।
হুম
তাহলে আজকে তাহলে ওই মানে সাতটা কাড়ারই ভিডিও দেখাবো,
হ্যাঁ, সাতটা কাড়ারই ভিডিও দেখা হবে।
আর কোনো রসিকে আগে পাছে জোড়া।
হ্যাঁ, বাংলা, বিহার, উড়িষ্যার যদি কোনো রসিক কোনো জায়গায় যদি নাম দিয়ে যদি না পাচ্ছে,
হ্যাঁ, তো আপনা আপনা আপনাদের আসরটা তো ভালো নাই তো, ওই গোকলা খাড়ি কাঁটা দেখেই তো লোকে নাম দিতে খোঁজে না।
না না না, সেদিন না ধরো আমাদের পুরা চেংচেঙা থাকে, পুরা চেংচেঙা থাকে।
হ্যাঁ
আমাদের সব কমিটি যায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় তো।
হ্যাঁ, ওটার তো আগেবার একটা ভিডিও দিয়েছিল, তখন লেভেল করে দিয়েছিল।
হুম, জিসিবি লাগা হয়
তাহলে এবছরও ওই কাঁটা থাকবে কোনো উলিয়া উলির ব্যবস্থা থাকে খাটা?
না, কাটা থাকবে না। আর তারপর দেখো বাঁধগা হওয়া বটে, দুই একটা এথা ওথা থাকতেও পারে, ওটা নাই বলা যাচ্ছে নাই, তবে হুম কোনো অসুবিধা নাই।
হুম, তারপরে এখন তো ফুলসো লাগা থাকে এই রসিকদের, কোনো অসুবিধা নেই, কাড়া লাগবে তো কি।
হ্যাঁ,
তাহলে লড়াই তাহলে মোটামুটি ভালোই হবে। আর হ্যাঁ
লড়াই খুব জোর জবরদস্ত হবে, কোনো অসুবিধা নাই। আর দেখার সুবিধা আছে।
হ্যাঁ,
এমনও দর্শক আছে দেখতে পারি না অন্য মেলায় গেলে, বড় বড় মেলায় যাদের অনেক লোক অনেক দেখতে পাওয়া যায় না, এখানে আলেই বসলেই দেখতে পাবে।
মানে গ্যালারি পাড়া, ওটা গ্যালারি বলা চলে দেখলে এসে।
হ্যাঁ, গ্যালারির পাড়া ঠ্যাং পারসারাই দেখলেই আছে।
তাহলে হাই ভোল্টেজ এই বছর তাহলে লড়াই হবে।
হ্যাঁ, হাই ভোল্টেজ লড়াই হবে।
হুম, জোড় তো ওই তো লেভেল দেখে নিবে বলছে।
লেভেল দেখিয়ে জল নেওয়া হবে।
হ্যাঁ। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে চৌঠা গ্রামে কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো ওই আপডেটটা কালকে দেওয়া হয়েছিল, তো কালকে ওই কাড়ার ভিডিও দিতে পারি নাই। আজকে সাতটা কাড়া আছে, তো সাতটা কাড়ার এই ভিডিওগুলো দেখুন। আর হেঁসলা গ্রামে আছে কাড়া মালিকদের সাথে বা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই আধার কার্ড জমা করে মানে জোড়াটা করার চেষ্টা করবে। তো এরপর ওই চৌঠা মাঘ হেঁসলা আসরের সাতটি কাড়ার মানে এক থেকে সাত নম্বর পর্যন্ত কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
বাবুর বাবা দেখো মাতে ছে কাড়া, এগো বাবুর বাবা এগো মাতে ছে কাড়া, কাড়া মাঝ রাতে পসর চড়াই, কাড়া মাঝ রাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়া, কাড়া মাঝরাতে পসর চড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়া। সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই, সাঁঝ রাতে খায়া ঘুমাই, মাঝ রাতে কাড়া খসাই, সারা রাতটা পসর চড়াই, সারা রাতটা পসর চড়াই, বেলা উঠাই ঘর ঢুকায় গো, বেলা উঠাই ঘর ঢুকাই। বারে ভাই বাবুর বাবা মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই। দুপহরে ঘাটা খাই, জর কাটা দি বেক ঝুলাই, দুপহরে ঘাটা খাওয়াই, ঘর কাটা দিবেক ঝুলাই, ডোভা দাড়ি কাদালিয়ায়, ডোভা দাড়ি কাদালিয়ায়, গোহালে দিবে খুঁটাই গো, গোহালে দিবে খুঁটাই, বাবুর বাবা মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে পসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই। এ মহাবীর কহে মাতাল কাড়াই নাম কাম আছে পুরুলিয়ায়, মহাবীর কহে মাতাল কাড়াই নাম কাম আছে পুরুলিয়ায়, কাড়া ভেড়া সাড়া লড়াই, কাড়া ভেড়া সাড়া লড়াই, মানভূমের মানকে বাঁচা গো মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে বসর চড়াই গো, মাঝরাতে বসর চড়াই, বাবুর বাবাই মাতেছে কাড়াই। এ বাবুর বাবা মাতেছে কাড়াই, কাড়া মাঝরাতে বসর চড়াই গো, মাঝরাতে বসর চড়াই, বাবুর বাবা মাতেছে কাড়াই। ই বছর ভাই লড়াই করা যায়, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়।
আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, কার্তিক মাসে মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি খোটাটি দিল পুড়াই গো, খোটাটা দিল পুড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। গোসে ঝাল ধুনছে মাতাল কারাই, গোসে ঝাল ধুনছে মাতাল কারাই, এই বছর ভাই যা। জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে তুমি রাই রাই, আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি নাই, এই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোসে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। হারাধনে বলে দাদা পঞ্চাশ হাজার আড়া চাই, হারাধনে বলে দাদা পঞ্চাশ হাজার আড়া চাই, আমরা দুটা সোনা জানবো, আমরা দুটা সোনা জানবো, এই বছর গাঁয়ের মেলায় গো, এই বছর গাঁয়ের মেলায়, এই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোসে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। এই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ধুনছে মাতাল কাড়াই ঝাঁঝুলছে মাতাল কাড়াই, কি বছর ভাই লড়াই করা যায়। ঝাঁঝুলছে মাতাল কাড়াই, কি বছর ভাই লড়াই করা যায়, এ ভাই লড়াই করা যায়, এ ভাই লড়াই করা যায়।
দা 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 কালা খাওয়া আবার ভোটার করে দিতে হবে না তুমি।